হ্যাঁ, ফোন রাখ।
হ্যাঁ, ফোন করি।
হ্যাঁ, ফোন রাখ। হ্যাঁ, ফোন রাখ।
রফিকুল ইসলাম নাকি ভাঙড়ের দাপটের তৃণমূল নেতা, আর সেই রফিকুল ইসলামকে বেদারক মার, সপাটে চট চপাট চপাট করে আওয়াজ হচ্ছে। দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। শওকত অনুগামীরা সাধারণ মানুষের হাতে কেলানি খেলেন, এমন ভাষা বলছি কেন আপনারা জানেন? জানেন, তিনি হচ্ছেন জনপ্রতিনিধি শওকত মোল্লা। আর সেই শওকত মোল্লা নিদান দিয়েছিলেন মিডিয়াদের বা ইউটিউবারদেরকে কেলানোর নিদান। আর সেই শওকত মোল্লার অনুগামীরা কেলানি খেলেন ভাঙড় বিধানসভাতে। জানেন যে রফিকুল ইসলাম বারংবার শওকত মোল্লার সাথে থেকে বারংবার বিরোধীদেরকে বারংবার আক্রমণ এবং বিভিন্ন ভাষায় গালিগালাজ, সেই ভাষা কিন্তু উচ্চারণ করার মতো নয়। সেই শওকত মোল্লা সেই রফিকুলকে নিয়ে বারংবার একাধিক মিটিংয়ে দেখা গিয়েছে। আর সেই রফিকুল ইসলাম আজকে জামা খুলে তাকে বেধড়ক কেলালেন ভাঙড় বিধানসভার যা সাধারণ মানুষরা। এই মুহূর্তে সেই ছবি চলছে, দেখতে পাচ্ছেন আমার সাইডে। এবং এই রফিকুল ইসলামই বলেছিল ভাঙড়ে আইএসএফের আর কিছুদিনের মধ্যে এজেন্ট বসানোর মতন জায়গা থাকবে না। সেই রফিকুল ইসলাম সপাটে চড় খেলেন সাধারণ মানুষের। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ব্যাকগ্রাউন্ডে চলছে। আর ভাঙড় বিধানসভাতে এই রফিকুল ইসলামকে, তিনি কিন্তু TMC-র নেতা, আর সেই শাসক দলের নেতাকে মারতে গেলে কিন্তু একটা সবার একটা বুকের দম থাকা দরকার। কিন্তু একটা সাধারণ মানুষ শাসক দলের নেতাকে কেলিয়ে দিল। কারণ কেলানো ভাষাটা আজকে এতবার উচ্চারণ করছি কেন? কারণ এই শওকত মোল্লা বলেছিল ইউটিউবারদেরকে কেলাতে, আর সেই শওকত মোল্লার অনুগামীরা রফিকুল নাকি দাপটে নেতা ভাঙড় বিধানসভার 100 একাধিকবার মানুষকে একেবারে শ শ মানুষ আইএসএফ ছেড়ে TMC-তে জয়েন করছে, আর সেই রফিকুল ইসলামকে কেলালেন কেন মানুষ? সাধারণ মানুষরা কেলিয়েছে, এমনই কিন্তু ভিডিও দেখতে পাচ্ছেন। এবং তানাকে সাধারণ মানুষরা তুলে নিয়ে গিয়ে মারধর করছে। রফিকুল ইসলাম নাকি ভাঙড়ের দাপটের তৃণমূল নেতা, আর সেই রফিকুল ইসলামকে বেদারক মার, সপাটে চট চপাট চপাট করে আওয়াজ হচ্ছে। এই সেই রফিকুল ইসলাম নাকি ভাঙড়ের দাপটের নেতা, সেই শওকত মোল্লার সঙ্গে তার হাত। তাহলে আজকে আপনারা ভাবুন, জানারাই ইউটিউবারদের উপরে আক্রমণ করবেন বলছেন, সাধারণ মানুষ কিন্তু খেপে গেলে বা ইউটিউবারদের উপরে যারা আক্রমণ করে বলেছিলেন, এ তো শওকত মোল্লার প্রায় ডান হাতের। শওকত মোল্লা একেবারে এনার সাথে সব সময় উঠা বসা, আর সেই রফিকুল ইসলাম সাধারণ মানুষের হাতে কেলানি খেয়ে গেলেন। আজ কেলানি ভাষাটা বলছি কেন? কারণ একটা জনপ্রতিনিধির মুখের ভাষা কেলানো, আর সেই জনপ্রতিনিধির ভাষায় আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। কারণ এই রফিকুল ইসলাম বারংবার সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছে, আর কিছুদিনের মধ্যে, এই দুদিন আগে বক্তব্য দিয়েছে, আর কিছুদিনের মধ্যে আইএসএফ এর এজেন্ট বসানোর মতন জায়গা থাকবে না। যদি ভোট হয়, কাল ভোট হয়, তা আজকে আইএসএফ এর এজেন্ট বসানোর মতন লোক থাকবে না। এমনই বার্তায় আক্রমণ আইএসএফ নেতাদেরকে। আর সেই রফিকুল ইসলাম শওকত মোল্লার ডান হাত, আর সেই রফিকুল ইসলামকে বেদারক মার, সপাটে চড় মারছে, যেভাবে আওয়াজ হচ্ছে আপনারা দেখে অবাক হয়ে গেছেন। যেই সেই রফিকুল ইসলাম, তিনি বলছিলেন যে নওশাদ সিদ্দিকীর কোনো ভাঙড়ের অস্তিত্ব নেই কো, ওই জন্য বাংলায় কথায় আছে, অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। সেই দাপটে নেতা রফিকুল ইসলাম মানুষের হাতে কেলানি খেলেন, জনরোষে পরে কেলানি খেলেন, আর সেই কেলানি খাওয়ার পরে এখনো পর্যন্ত তার কোনো খবর পাওয়া যাচ্ছে না কো। তাহলে আপনারা ভাবুন, শওকত মোল্লার এত পাশের লোক, তিনি কিন্তু সাধারণ মানুষের হাতে কেলানি খেলেন। এনাদের মতো নেতাদের কাছ থেকে আপনারা শিক্ষা নিন যারা।